কথা বলবো ছাগলের ঘরের প্লাস্টিক মাচা নিয়ে। এটার সম্পর্কে একটু বিস্তারিত আপনাকে ধারণা দেব। আপনারা এখানে যে মাচাটি দেখতেছেন একেবারেই ব্র্যান্ডের মাচা। আমরা এখন বর্তমানে এই একটি কোয়ালিটির মাচাই বিক্রি করছি। কারণ হচ্ছে নন ব্র্যান্ডের যে মাচাগুলো আমরা আগে বিক্রি করতাম সেখানে অনেকেই কমপ্লেন দিয়েছেন যে ভাই এই মাচাটা বিক্রি করেন না, এটা বেশি সুবিধার না। তো এই কারণেই আমি সেগুলো বিক্রি করা বন্ধ করে দিয়েছি। কারণ যেটা ভালো থাকবে, আপনি যেটা থেকে সুবিধা পাবেন সেটাই আমাকে দিতে হবে। এই কারণে আপনাদের কথা চিন্তা ভাবনা করেই আমি এই ব্র্যান্ডের মধ্যেই রয়েছি। এখন আসা যাক এই মাচাটি কোয়ালিটি সম্পর্কে। এটি আরএফএল এর পণ্য, একেবারেই শক্তিশালী এবং এটি ওয়েটও অনেক নিতে পারে। এখানে একবার যখন আপনি এই মাচাগুলো ঘরে ফিটিং করে ফেলবেন, মানে এরকম বিছিয়ে দিবেন, আমি যেরকম বিছিয়ে রাখছি এখন, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বেছানো, এরকম বেছানো থাকবে। তখন এটার মধ্যে হাঁটাহাঁটি করবেন, এটার মধ্যে বস্তা ঢেলাঢেলি করবেন, এই মাচাটি কোনো সময় ভাঙবে না, এতটাই কোয়ালিটি সম্পন্ন। তবে আপনাকে সঠিক মতো নির্দিষ্ট জায়গাতে এটি বসাতে হবে। এখন আসা যাক এটি লম্বায় কতটুকু আছে, পাশে কতটুকু আছে। এখানে আমরা পাশে পাচ্ছি বিশ ইঞ্চি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বিশ ইঞ্চি, আর লম্বায় আমরা পাচ্ছি চল্লিশ ইঞ্চি। মানে এখানে চল্লিশ ইঞ্চি মাপটি আগের মাপই রয়েছে এবং বিশ ইঞ্চি সেটিও আগের মাপ রয়েছে। এবং এখানে যে ছিদ্রগুলো দেখতেছেন, এই ছিদ্র দিয়ে একটি আঙ্গুল ঢুকে যায়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বড় আঙ্গুল কিন্তু এখানে বেজে যাচ্ছে। অনেকের এইরকম ছোট আঙ্গুলও দেখা যাবে যে বেজে যাবে, এরকম কিন্তু হয়। তো এই মাচাটি খুবই ভালো মানের, গুণগত মান সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ। এটি আপনি ব্যবহার করলে আশা করি আপনার প্রজেক্টটি মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর চলে যাবে, এই মাচাতে আর হাত দিতে হবে না। এটি হচ্ছে একেবারেই পারফেক্ট। এটি হচ্ছে আপনার সামনের সাইড, আপনারা যেখানে হাঁটাহাঁটি করবেন এটা বিছানোর পর। আর পেছনে যে আপনি অ্যাঙ্গেলটি বসাবেন বা কাঠ বসাবেন, অনেকে জিজ্ঞেস করেন যে কাঠ বসানো যাবে কিনা, অনেকেই জিজ্ঞেস করেন যে বাঁশ বসানো যাবে কিনা। বাঁশ কাঠ যেটা খুশি সেটাই আপনি ব্যবহার করতে পারেন, তবে এটি সবচাইতে ভালো হবে যেহেতু এটি অনেক দিন পর্যন্ত টেকসই হবে, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করে অ্যাঙ্গেল দিয়ে যদি আপনি এটি ফিটিং করতে পারেন সর্বোচ্চ ভালো হবে। আর এখানে আগে ছিল, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লক, আগে এরকম লক সিস্টেম ছিল, কিন্তু এই লকগুলো এখন প্রয়োজন পড়ে না। কি কারণে পড়ে না আমি আপনাদেরকে একটু বসিয়ে দেখাই।
এখানে দেখেন ঘাপির সাথে ঘাপি এটি কিন্তু মিলে গেল, এখানে লগের প্রয়োজন নেই। যখন আপনি একটি ঘরে এটি বসাবেন তখন এরকম মিলে যাবে, এখানে আপনার আলাদা করে মানে এটা সাপোর্ট করার জন্য কোনো কিছু করতে হবে না। এখানে লক রয়েছে শুধু সামনে এবং পেছনে, মানে দুই সাইডে লক। আগে ছিল চতুর সাইডে লক, এখন দুই সাইডে আপনি লক পাবেন। আর দুই সাইডে আপনার লক পাবেন না, এখানে ঘাপি করা রয়েছে, ঘাপির সাথে ঘাপি মিলে বসে যাবে। আমি আপনাদেরকে একটু লক করে দেখাই কিভাবে এটি লক হয়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই জিনিসটাই এটার সাথে এটা মেলানোর পর এটি হালকা করে তুলে দিলে এটা অটোমেটিকলি এটা লেগে যাবে। এখানে দেখেন এখন কিন্তু এই এটি লেগে গেছে, এটা কিন্তু এখন আর ছুটবে না। আবার সামনে আসছে, ওই সামনে আছে। আপনি যখন একটি ঘর তিরিশ ফিট বা চল্লিশ ফিট ঘরে যখন এটি বসাবেন, এই এক লেভেলে কিন্তু এরকম ভাবে লক করে করে বসাতে পারবেন। সেই ক্ষেত্রে দুই সাইডের লকের কোনো প্রয়োজন নেই। আর এটি যে আরএফএল এর পণ্য, সেটি প্রত্যেকটি এই ছাগলের মাচাতে আপনি সুন্দর করে লেখা পাবেন ইংলিশে এবং বাংলায় আর এফ এল, এই জিনিসটি কিন্তু সুন্দর করে লেখা থাকবে। আপনি চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যা প্রয়োজন তাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এই পণ্যগুলো আমরা পাঠাই, সেক্ষেত্রে আপনাকে এইগুলো জেলা থেকে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।